সামনেই দুর্গাপুজো, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। তাই এবছর আমি কিন্তু নিজেকে একটুখানি সুন্দরী করতে চলে গেছিলাম পার্লারে। আর ওখানে গিয়ে কী কী করেছি আজকে ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আমি কিন্তু আমার বোনের আবদারেই যাচ্ছি বিশেষ করে, কারণ ওর চুল বেশ ভালোই লম্বা হয়েছে, কিন্তু ও একদমই যত্ন করতে পারে না। তাই মা কিছুদিন ধরেই বলছিল ওর চুলে একটা কিছু ট্রিটমেন্ট করিয়ে নিতে। তাই আমি কিন্তু চলে গেছিলাম ফুলিয়াতে সুস্মিতা দিদি ভাইয়ের দি স্টাইল স্টুডিও অ্যান্ড একাডেমিতে। ওখানে গিয়ে ফার্স্টে আমি আমার চুলটা দেখিয়েছি, দেখো আমার চুল প্রচণ্ড হারে ঝরছে। তাই দিদিভাই কিন্তু আমাকে বললো একটা স্পা করিয়ে নিতে। তাই সেই মতো কিন্তু আমি এখন হেয়ার ওয়াশ করতে বসে পড়েছি। যেহেতু আমি একটু তেলো মাথায় গেছিলাম, তার জন্য কিন্তু আগে থেকে আমার চুলটা ভালো করে ওয়াশ করে নিয়েছে। তারপরে চুলটা ভালো করে দেখো টাওয়েল দিয়ে কিন্তু মুছিয়ে দিয়েছে। আর এদিকে আমার বোনের জন্য বলছিলাম যে ওর তো প্রচণ্ড চুল রাফ, ও কি করবে? বললো দাঁড়াও বলছে আগে তোমারটা একটুখানি করে নিই। তা আমাকে বলেছিল যে লরিয়ালের একটা স্পা নিয়ে নিতে, যেহেতু মাথায় খুব ড্যান্ড্রফও ছিল তার জন্য কিন্তু ড্যান্ড্রফ ট্রিটমেন্টও করিয়ে নিয়েছি আমি। এখানে দেখো এখন ক্রিমটা অ্যাপ্লাই করা হচ্ছে, মানে মিক্সিং করছিল। তার আগে যে আমার চুলটা ভেজা ছিল ওটাই কিন্তু এখন সুন্দরভাবে আছড়িয়ে নিচ্ছিল।
আর
লাইফে ফার্স্ট টাইম আমি এরকম পার্লারে গিয়ে স্পা করছি, জানো তো, এর আগে আমি কোনোদিনও করিনি। এই ফার্স্ট বারই আমার সাহস হয়েছে একটু স্পা করার, কারণ আমার চুল প্রচণ্ড পরিমাণে ওঠে। তোমরা এমনিতেই দেখছো সামনেটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে দিন দিন। তোমরা কিছু যদি জানো আমাকে একটু বলো তো। তো যাই হোক, স্পা করলে নাকি চুলের অনেক গ্রোথ ভালো হয়, চুল ওঠা কমে, তার জন্যই কিন্তু আমি এখানে স্পাটা করতে রাজি হয়েছি। আর দেখো ভালো করেই কিন্তু ক্রিমটা অ্যাপ্লাই করছিল, আর যেটা আমার খুবই ভালো লাগছিল, বিশেষ করে বলতে পারো যে আমার আরামই লাগছিল। তো ক্রিমটা অ্যাপ্লাই করতে করতে আমার মনে হচ্ছিলো যে আমি ঘুমিয়েই পড়বো। আর এখানে কিন্তু সমস্ত দামি প্রোডাক্ট দিয়েই তোমার স্পাটা করানো হবে, কোনো উল্টোপাল্টা প্রোডাক্ট দেবে না। যেহেতু আমি লরিয়াল করছিলাম, আমাকে আমার চোখের সামনে <laughs> লরিয়ালই দিয়েছিল। তারপরে বোনের জন্য সাজেস্ট করলো একটা স্পা করিয়ে নিতে, কারণ ওর চুলও প্রচণ্ড ড্যান্ড্রফ ছিল আর চুলটা প্রচণ্ড রাফ ছিল, তার জন্য কিন্তু ওরও আগে হেয়ারটা ওয়াশ করে নিয়েছে। মানে তোমার চুল আগে ওরা হেয়ার ওয়াশ করিয়েই নেবে ভালো করে, তারপরেই কিন্তু এক এক পর এক একটা অ্যাপ্লাই করা হবে। তো ফার্স্ট প্রসেস তো হয়ে গেল। আর এদিকে আমার ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে, তাই আমাকে স্টিমের জন্য বসিয়ে দিয়েছে। তো এখানে আমি বসে বসে স্টিম নিচ্ছিলাম, আর ওদিকে বোনের হেয়ার ওয়াশ ততক্ষণে হয়ে গেছে। দেখো ওর চুলটা যখন আঁচড়ে দিচ্ছিল তখনই বলছিল যে ও একটুও যত্ন করতে পারে না, আর বাচ্চা মানুষ অনেকটাই বড় চুল রেখেছে, কিন্তু ও একটুও যত্ন নেয় না। তার জন্য আমি বোনকে বললাম যে তুই একটু চুল কেটে ফেল, কিন্তু ও তো কাটবে না, ও যত্ন করবে এবার থেকে বলেছে। তারপরে দেখো আমার এখানে স্টিম করা হয়ে গেছে, মাসাজও হয়ে গেছিলো। হেড মাসাজের সময় আমার পুরো ঘুমই পেয়ে যাচ্ছিলো।
তারপরে আমার চুলটা ভালো করে এখন ড্রাই করে নেওয়ার পরে একটা সিরাম লাগিয়ে আমাকে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমার বোনের চুলে এখন ক্রিম অ্যাপ্লাই হচ্ছে, আর ও এদিকে ভিডিও করছে। দেখো কতটা পেকেছে, ভাবতে পারছো? আর আমি ভাবছিলাম আমার মেজো বোন যদি এটা দেখে ও বলবে যে আমাকে কেন করালি না, যেহেতু ওর পড়া ছিল তাই ওকে আমি নিয়ে যেতে পারিনি, ওকে অন্য একদিন নিয়ে যাব। এখানে তো বোন ভীষণ মজায় মজায় ছিল। তো অনেকক্ষণ ধরে আমরা যেহেতু বসেছিলাম স্পা করছিলাম, তাই আমাদেরকে কিন্তু এখন ফ্রুটি খেতে দিয়ে দিয়েছিল। তো ফ্রুটি খেতে খেতে আমার বোন এখানে বসে পড়েছিল স্টিম নিতে। আর ততক্ষণে আমি দেখলাম যে এখানে Hydra facial হয়, আর আমার খুব ইচ্ছা ছিল যে আমি Hydra facial একদিন একদিন করবো। তো আমাদের এদিকে আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তো আমি ফেসবুক দেখে দিদিভাইয়ের কাছে গেছিলাম। আর আমি কিন্তু নিয়েছিলাম এখানে লোটাসের হাইড্রা ফেশিয়ালটা, তোমাদের আমি দেখিয়ে দিলাম। আমার সামনে কিন্তু প্যাকটা ওপেন করেছে, আর দিদিভাইও কিন্তু নতুন Hydra facial করা চালু করেছে। দেখতেই পাচ্ছ ফার্স্টে আমার মুখটাতে ভালো করে একটা ক্রিম অ্যাপ্লাই করে মাসাজ করেছিল। মানে আমি একটার পর একটা প্রসেস বলবো, আমি তো পুরোপুরি প্রসেস জানি না। আর এমনি তো পুরী থেকে আসার পরে আমার মুখে এত হারে ট্যান পড়েছিল, আমি তো শুধু ভাবছিলাম ওই ট্যানটা রিমুভ হয়ে যায় যেন, পুজোর আগে আমার মুখটা যেন একটু পরিষ্কার পরিষ্কার লাগে, একটু যেন গ্লেজ দেয় মুখে। তো আর প্রচুর ব্ল্যাক হেডস হয়েছিল, হোয়াইট হেডস হয়েছিল, সেগুলোও কিন্তু এখান দিয়ে ভালো করে তুলে দিচ্ছিলো। আর এই Hydra facial করার একটাই কারণ যে এটা হচ্ছে একটা অ্যাডভান্স ট্রিটমেন্টের মধ্যে পড়ছে, যেটা স্কিনের দুটো লেয়ার অবধি তোমার স্কিনটা ক্লিন করবে। এটাতে রিঙ্কলস বলো, ব্ল্যাক হেডস বলো, হোয়াইট হেডস বলো, তারপরে তোমার স্কিনে যেই ট্যানগুলো পড়েছে সেগুলো সমস্ত কিছু রিমুভ করবে, মানে স্কিনটা একটু উজ্জ্বল হবে বলতে পারছো। যাই হোক, আমার তো ভীষণই ইচ্ছা ছিল এই হাইড্রা ফেশিয়ালটা করার। এখন একটার পর একটা জিনিস অ্যাপ্লাই করছে, আর আমার তো মনে হচ্ছিলো আমি ঘুমিয়েই পড়ি। দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি মনে হয় ঘুমিয়েই পড়েছিলাম, আমার তো প্রচণ্ড আরামও লাগছিল। এছাড়াও কিন্তু এখানে তোমরা প্রচুর ডিসকাউন্টে এই পুজোর অফারে কিন্তু ফেসিয়াল করাতে পারবে। আমি যে হাইড্রা ফেসিয়ালটা করেছিলাম এটার দাম পড়েছিল চোদ্দোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে তোমার এটা তোমার লোটাসের ছিল, আর যেটার দাম পড়েছিল চোদ্দোশো নিরানব্বই টাকা। আরও অফার কী কী চলছে সেগুলো আমি তোমাদেরকে লাস্টে বলে দেবো। তার আগে দেখো এই যেই মেশিনটা দিয়ে করছিল পুরো রোল অন রোল অন টাইপের, আমার তো স্কিনে খুবই আরাম লাগছিলো। তারপর একটা স্প্রে দিয়েছিল, আমি সমস্ত কিছুই ভিডিও করেছিলাম যে জানো না সে তারা যেন জানতে পারো। দেখো এখন কিন্তু একটা ডিট্যানের জন্য এখানে ফেস প্যাক লাগানো হচ্ছিলো, আর এটা লাগিয়ে আমি কিছুক্ষণ বসেছিলাম, আর আমাকে ঠিক এরকম ভূত মনে হচ্ছিলো। আর আমি ভাবছিলাম যে আমার মুখে যে ট্যানগুলো আছে ওগুলো কি আদৌ রিমুভ হবে। তো যাই হোক, সেই ভাবতে ভাবতে এখন আমাকে মাস্ক পরিয়ে দিয়েছে কিন্তু। আর এই মাস্কটা পরানোর পরেই যেই স্পেশাল জিনিস হাইড্রা ফেশিয়ালের, এই যে এই ভুতুড়ে মাস্কটা, এটা কিন্তু এখন পরিয়ে দিয়েছে। আর আমার বোন বলছিল দিদি এর ভেতর লাইট জ্বলে কেন, সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু তোমরা দেখো, আমার তো বেশ ভালোই লাগছিলো। তো এই মাস্কটা দেওয়ার পরেও আমাকে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলো, আর মুখটা আমার কেমন ঠান্ডা ঠান্ডা লাগছিলো, বেশ ভালো লাগছিলো। তো তারপরে যখন মুখটা ক্লিন করে দিল, আমি রেজাল্টটা দেখলাম, আমার মুখটা কিন্তু আগের থেকে অনেকটাই গ্লো করছিল। তো তারপরে যেহেতু হেয়ার স্পা করেছিলাম, তাই এখন কিন্তু ভালো করে ড্রাই করে নিচ্ছিলো হেয়ারটা। এদিকে আমার বোনের হেয়ারটাও কিন্তু ড্রাই করে নিচ্ছিলো বেশ ভালো করেই এখন। অ্যান্ড তারপরে আমার আর আমার বোনের হেয়ারের রেজাল্টটা দেখো, মানে এই আমার যে এত রাফ টাফ হেয়ারটা ছিল, ওটা এতটা স্মুথ হয়ে গেছিলো, এত ভালো লাগছিলো। তার সাথে আমার বোনের হেয়ারটাও এত ভালো লাগছিলো, আমার বোন তো ভীষণ খুশি ছিল। এই পুজোয় ওকে আমি এটাই উপহার দিয়ে দিয়েছি, ও এটাতেই খুব খুশি। আর এই দেখে আমার মেজো বোন প্রচণ্ড রেগে গেছিলো। যাক, এখানে কিন্তু তোমরা শুধু হেয়ার স্পা পাবে না, তোমরা হেয়ার কাটিংয়ের ওপরেও কিন্তু ডিসকাউন্ট পাবে। বিভিন্ন রকমের হেয়ার কাটিং, তার সাথে এখানে আইব্রো ফ্লাপ করা হয়, মানে প্রচুর। আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা পজ করে তোমরা দেখে নেবে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সমস্ত কিছু দামি দামি ইউজ করা হয়, ব্রাজিলিয়ান প্রোডাক্টও তোমরা কিন্তু পাবে, সব কিছুর ওপরেই কিন্তু ডিসকাউন্ট পাবে। আর এই অফারটা চলবে কিন্তু একত্রিশে অক্টোবর অবধি। আর হ্যাঁ, এখানকার স্টাফদের ব্যবহার কিন্তু খুবই ভালো, ওরা খুব ভালোভাবে কাজটা কমপ্লিট করেছে। দিদিভাইদের ব্যবহার খুবই ভালো। আমি স্ক্রিনে দিদিভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। আর পার্লারটা হচ্ছে ফুলিয়া স্টেশন রোডের একদম কাছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে।